হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সাথে একটা শেয়ার করলাম একটা স্মৃতি। এগুলো হলো একটা স্মৃতি। এই প্রেগনেন্সি টাইমে এতটা পরিমাণে পা ব্যথা করছিল যে মানে হাঁটু থেকে শুরু করে পাটা মানে মাটিতে ফেলতে পারছিলাম না। আর কি, বলা মাত্রই ব্যাস বসে পড়লো সেবা করতে আমার। <laughs> এই সেবাটাই তো চাই না একজন স্ত্রী, আর কি চায়? আর সাথে করে বোনাস আছে, সাথে করে এই যে ম্যাডাম, সেও কিন্তু পা টিপে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? সেও কিন্তু তার মার সেবা কম করছে না, কিন্তু করেই যাচ্ছে মার সেবা। সেও সুন্দর করে পাপার মতন করে পা টিপে দিচ্ছে। আমি অনেকবার বলছি লাগবে না, পাপা টিপে দেবে, কিন্তু কে শুনবে কার কথা? ও বলছে না আমিও করব, আমারও তো ভাই বোনও আসছে না মাম্মি, তোমার খুব কষ্ট হচ্ছে। আর বিশ্বাস করো পায়ে এত ব্যথা করছিল যে পাটা মানে মাটিতে ফেলতে পারছিলাম না। আর যেইভাবে মানে ও মালিশ করে দিয়েছে মাম্মাম, মানে অর্ধেক ব্যথা সব উপরে চলে গেছে, সব ব্যথা শেষ হয়ে গেছে আমার। এত সুন্দর করে মাসাজ করে দিচ্ছিল, আর নরম নরম হাত না, কি যে আরাম লাগছিল তা বলার মতন না। যাই হোক, সুন্দর আবার বলছে পাটা পাপার মতন আমার গায়ে উঠিয়ে দাও। দেখো মানে মালিশ তো কম করছে, আমার পায়ের মধ্যে 1 কেজি তেলই লাগিয়ে দিচ্ছে। যে পাপা এখন এই পাটা ধরেছে মালিশ করার জন্য, ও মালিশ করবে। এইসব হলো একটা স্মৃতি আমার, মানে এই ফেজে মানে ইউটিউবে এগুলো সব স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। এগুলো অনেক স্পেশাল একটা মুহূর্ত। তো প্রতিটা মেয়েই চায় তার স্বামী জানি এই pregnancy তে তার পাশে থাকে, সাথে থাকে, এইভাবেই তাকে টেক কেয়ার করে। তো এগুলো আমি বেশ এনজয় করছি, বেশ ভালো লাগছে। মাম্মামের বেলাও আমাকে অনেক করেছে, এবারও এনজয় করছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।